আমরা এখন ইজি বায়োলজি বই থেকে তোমাদের এগারো অধ্যায় বরিশাল বোর্ড দুই হাজার বিশ সালে প্রশ্নের সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো প্রশ্নটার মধ্যে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, যেখানে তিনটা ডায়াগ্রাম, একটা হচ্ছে ফুল গাছ যেখানে কিছু দেওয়া নাই, আর একটা ফুল গাছ যেখানে বলছে এই যে এই একটা প্রক্রিয়া এখান থেকে ওখানে যাচ্ছে, তো বোঝাই যাচ্ছে এটা পরাগায়ন হচ্ছে। আচ্ছা, সি হচ্ছে একটা ফুল, আর বি হচ্ছে একটা কি বলতো, একটা হচ্ছে কি বলতো পরাগ ধানি বলা হচ্ছে, তাই না? পরাগধানী না? আচ্ছা, এখন বলেছে প্রথম প্রশ্ন ক্লিপ ফুল কাকে বলে? সো ক্লিপ ফুল আমরা জানি যে ফুলের মধ্যে স্ত্রী স্তবক এবং পুং স্তবক অনুপস্থিত, অর্থাৎ একটা আদর্শ ফুলে কিন্তু পাঁচটা স্তবকই থাকতে, পাঁচটা অংশই থাকলে তাকে আদর্শ ফুল বা সম্পূর্ণ ফুল বলা হয়। তো এই পাঁচটা অংশের মধ্যে একটা মিসিং থাকলে কিন্তু তাকে সম্পূর্ণ ফুল বলা হয় না। তাহলে এখন ক্লিপ ফুল বলতে বুঝি যদি যে কোনো ফুলে পুংস্তবক এবং স্ত্রীস্তবক মিসিং থাকে তাহলে সেই ফুলটাকে বলা হচ্ছে ক্লিপ ফুল, ঠিক আছে? দেখো আমরা যদি একটু আমাদের বইয়ে কি লিখছি দেখি, দেখো বইয়েও লিখছে যখন কোনো ফুলে পুংস্তবক ও স্ত্রীস্তবক দুটি অনুপস্থিত থাকে তাকে বলা হচ্ছে ক্লিপ ফুল। আচ্ছা, এখন দেখো দুই নম্বর প্রশ্ন খ নম্বরটা বলেছে, খ নম্বরটা বলেছে হচ্ছে ফুলের স্ত্রীস্তবক অত্যাবশ্যকীয় স্তবক ব্যাখ্যা করো। আচ্ছা, ফুলের স্ত্রীস্তবক অত্যাবশ্যকীয় স্তবক ব্যাখ্যা করো বলতে ফুলের স্ত্রীস্তবক পড়েছি যে যেটা ছাড়া কিন্তু মেইনলি ফুলের যে প্রজনন এটাই সম্পূর্ণ হবে না, কারণ স্ত্রীস্তবকের মধ্যে তৈরি হয় হচ্ছে ডিম্বাণু তৈরি হয়, যার মাধ্যমে কিন্তু পুং গ্যামেট নিষেক ঘটিয়ে পরবর্তীতে ফল এবং বীজ তৈরি হয়। তো যদি এই নিষেকটা ঘটাতে হয় তাহলে অবশ্যই কিন্তু পুং গ্যামেট জন্য যেমন জরুরি স্ত্রী গ্যামেটও জরুরি, একটা কখনো কিন্তু সেই নিষেক ঘটাতে পারবে না, অবশ্যই দুইটা লাগবে। তো এখন স্ত্রী গ্যামেট ছাড়া কিন্তু কখনোই ওই ফল এবং বীজ তৈরি হওয়া সম্ভব নয়, পরবর্তী যে প্রজননটা এটা কিন্তু পসিবল না। তাহলে এটা কিন্তু অবশ্যই কি অত্যাবশ্যকীয় একটা স্তবক বলতে পারি। তো যদি আমরা একটু আমাদের বইয়ের ইজি বই বায়োলজি বইয়ের একটু ভাষা দিয়ে আমরা দেখি কি বলেছে এখানে, দেখো এখানে ওরা সরাসরি মেইন পয়েন্টটা লিখে দিয়েছে, তোমরা এটা লিখলেও হবে, কোনো সমস্যা নাই। কি বলেছে দেখো তো, দেখো যে ফুলের স্ত্রীস্তবক অত্যাবশ্যক স্তবক, কারণ এটি ফুলের প্রজননে সরাসরি অংশ নেয়, যেটা বললাম তোমাকে আমি। এবার স্ত্রীস্তবক থেকে স্ত্রী জনন কোষ পুং পুংস্তবক থেকে উৎপন্ন পুংজনন কোষের সাথে মিলিত হয়ে নিষেক ঘটায় এবং ফল ও বীজ তৈরি করে। এখানে আরো কিছু তোমরা দুইটা পয়েন্ট অ্যাড করতে পারো, যেটা হচ্ছে কি ফল ও বীজ তৈরি করে এবং স্ত্রীস্তবক থেকে যে ডিম্বাণু যে ডিম্বাণু আছে সেই ডিম্বাণুর সংখ্যা যদি না উৎপত্তি হয় বা ডিম্বাণু ছাড়া কিন্তু পুং গ্যামেট কি করতে পারবে না, নিষেক ঘটাতে পারবে না। সেক্ষেত্রে বলা যায় স্ত্রীস্তবক ছাড়া পরবর্তী প্রজনন পসিবল নয়, এটা বলা যেতে পারে ওই ফুলের জন্য, ওই ফুলের জন্য পসিবল না, ঠিক আছে। এবার দেখো এখানে কি বলেছে, বি থেকে কিভাবে গ্যামেট সৃষ্টি হয়, বিটা কি? দেখো বি হচ্ছে একটা পরাগধানী দেখা যাচ্ছে, এবং পরাগধানী থেকে কি পরাগরেণু তৈরি হয়, এবং পরাগরেণুর মধ্যে কি থাকে গ্যামেট, পুং গ্যামেট। অবশ্যই এখানে স্ত্রী গ্যামেট তৈরি হয় না, সো পুং গ্যামেট তৈরি করার প্রক্রিয়াটা তোমাকে এক্সপ্লেন করতে হবে। তো চলো পুং গ্যামেট তৈরির প্রক্রিয়া দিয়ে আমরা দেখি। পুং গ্যামেট তৈরির প্রক্রিয়াটা হচ্ছে একটা কোষ থাকবে, একটা কোষ থাকবে, এটা একটু খ্যাঁচ কাটা দাগ থাকে, হ্যাঁ খ্যাঁচ কাটা দাগ থাকে। এই কোষটা যখন মাইটোসিস বিভাজন হবে, মাইটোসিস মাইটোসিস বিভাজন হবে, সরি প্রথমে মিওসিস হবে, মাইটোসিস কেন, প্রথমে কী হবে বলতো, প্রথমে মিওসিস বিভাজন যদি হয়, এই মিওসিসের মাধ্যমে একটা কোষ থেকে তৈরি করে চারটা কোষ, কটা তৈরি করে? চারটা কোষ তৈরি করে। সো আমি একটা নিয়ে কথা বলবো, চারটা লেখার দরকার নেই, এই একটা যে কাজ করে চারটাই ওই কাজ করে। ওকে, তাহলে এই একটা কোষ এবার কি বলতো, এবার মিওসিসের মাইটোসিসের মাধ্যমে, মাইটোসিস, কেন মাইটোসিস? সবার প্রথমে জনন কোষে কি হয়, জনন কোষে মিওসিস বিভাজন হয়, মিওসিস প্রথমটা, এবং পরেগুলো কি বলতো মাইটোসিস বিভাজন হয়। মিওসিসের মাধ্যমে চারটা তৈরি করে হ্যাপ্লয়েড, আর মাইটোসিসের মাধ্যমে দুইটা দুইটা তৈরি করে, বুঝতে পারছো? তাহলে আসো, তাহলে এখন যদি বলি এই মাইটোসিসের মাধ্যমে একটা থেকে কটা তৈরি হবে, দুইটা, একটা দুইটা, একটা ছোট নিউক্লিয়াস একটা বড় নিউক্লিয়াস, তাই একটু ইয়া কোনাচি দিলাম, এটাকে বলা হচ্ছে টিউব নিউক্লিয়াস, আর এটাকে বলা হচ্ছে জেনারেটিভ নিউক্লিয়াস, অর্থাৎ এটা নালীকোষ, টিউব নিউক্লিয়াস মানে নালীকোষ, এটা হচ্ছে জেনারেটিভ নিউক্লিয়াস মানে জনন কোষ। পরবর্তী ধাপে কি হবে, পরবর্তী ধাপে এই নালীকোষটা নালী তৈরি করতে করতে নিচে যাবে, এই এটা বাঁকা হয়ে গেছে একটু, হ্যাঁ একটু আমি এভাবে দিলাম। তো নালী তৈরি করতে করতে কি বলতো, এটা হচ্ছে নিচে আসবে, আর এই যে জেনারেটিভ নিউক্লিয়াস জনন কোষটা আবার মাইটোসিস বিভাজনের মাধ্যমে একটা দুইটা তৈরি হবে। এটা হচ্ছে পরাগথলিতে তৈরি হতে পারে, পরাগ নালী, পরাগ নালী এখানেও তৈরি হতে পারে, কোনো সমস্যা নেই, এটা পরাগথলি পরাগ নালীতে তৈরি হতে পারে। তাহলে এই দুইটা কোষ তৈরি হইলো, এটাকে বলা হচ্ছে পুং গ্যামেট। তাহলে জিনিসটা হচ্ছে সিম্পল, জাস্ট সিম্পল, যে এখানে একটা একটা কোষ থেকে চারটা কোষ তৈরি হয়েছে, চারটার পর সেখান থেকে দুইটা টিউব নিউক্লিয়াস এবং জেনারেটিভ নিউক্লিয়াস, নালী কোষ এবং জনন কোষ। নালী কোষের কাজ নালী তৈরি করা, আর জনন কোষের কাজ কি বলতো, আবার বিভাজন হয়ে পুং গ্যামেট তৈরি করা। এই দুটো হচ্ছে পুং গ্যামেট। ওকে, এই দুটার কারণে কিন্তু পরবর্তীতে গিয়ে কি নিষেধ ঘটে হচ্ছে কোথায় বলতো, ডিম্বাণুর মধ্যে এবং গর্ভাশয়ের মধ্যে। তো এই যে এটা ছিল, এখন দেখি আমরা একটা বইয়ে কীভাবে বলেছি দেখি, চলো আমরা বইয়ে কিন্তু এই কথাটাই বলেছে। দেখো প্রথমে এখানে দেখো তিনটা চারটা ছবি আঁকছো এইভাবেই, ঠিক আছে, এখানে কোনো সমস্যা নেই, ওই তুমি এভাবে আঁকলে হবে, এভাবে আঁকলেও ছবি নিয়ে কোনো প্যারা নাই। সো পরাগরেণু আছে, পরাগরেণু থেকে অন্তত দুইটা কোষ তৈরি হয়েছে, একটা দুইটা, প্রথমে একটা তৈরি হয়, এখান থেকে চারটা তৈরি হয়, এটা দেয়নি, যাই হোক এখান থেকে দুটো তৈরি হয়েছে, একটা জেনারেটিভ জনন নিউক্লিয়াস যেটা বললাম, আর এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে নালী কোষ বা টিউব নিউক্লিয়াস। নালী কোষের কাজ নালী তৈরি করা, আর জনন কোষের কাজ আবার বিভাজন হয়ে কটা তৈরি করবে, দেখো দুইটা তৈরি করছে, এটা হইতে পারে পরাগ নালীতে হতে পারে এবং পরাগথলিতেও উৎপন্ন হতে পারে, কোনো সমস্যা নেই। তো এখন দেখো পরাগরেণু হচ্ছে পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ, যেটা বললাম, এই যে ফার্স্ট কোষ। পরাগ মাতৃকোষটি টু এন মিওসিস বিভাজনের মাধ্যমে চারটি অপত্য কোষ তৈরি করে। কয়টি? চারটি, এবং এন হয় হ্যাপ্লয়েড তৈরি হয়। এই যে এখান থেকে চারটা, একটা দুইটা তিনটা চারটা। তো আমি একটা নিয়ে কথা বলতেছি, এই একটা যা করবে পরের তিনটা তাই করে। পূর্ণপ্রাপ্তির পর পর পরাগরেণু পরাগথলিতে থাকা অবস্থায় অঙ্কুরোদগম শুরু হয় এবং পরাগরেণুর কেন্দ্রিকাটি মাইটোটিক পদ্ধতিতে বিভাজিত হয়। কেন্দ্রিকা যে কোষটা রয়েছে সেইটা মাইটোটিক পদ্ধতির মাধ্যমে কটা কোষ তৈরি করে বলতো? কটা কোষ তৈরি করে? পরবর্তীতে দুইটা পদ্ধতি কোষ তৈরি করে। এরপর যদি আমরা একটু বলি উৎপত্তি পরবর্তীকালীন ঘটনা কি বলেছে দেখো, এই বিভাজনে একটি বড় কোষ এবং একটি ক্ষুদ্র কোষ সৃষ্টি হয়। বড় কোষটিকে নালী কোষ বলা হয় এবং ছোট কোষটিকে জেনারেটিভ কোষ, যেটা বললাম জনন কোষ বলা হয়ে থাকে। তো নালী কোষ বৃদ্ধিপ্রাপ্তি বৃদ্ধিপ্রাপ্ত হয়ে পরাগনালী এবং জেনারেটিভ কোষটি বিভাজিত হয়ে দুটি পুংজনন কোষ তৈরি করে। আমি একটু আগে দেখিয়েছি নালী কোষটি বড় হয়ে কি করে বলতো, পরাগনালী বা না, ওর কাজই হচ্ছে নালী তৈরি করা। নালী তৈরি করতে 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 একবার যখন সে গর্ভাশয়ের মধ্যে আসবে তখন ওর কাজ শেষ। আর পুংজনন কোষের কাজ হচ্ছে কি, পুং গ্যামেট উৎপন্ন করা, যেটা দুটো গ্যামেট তৈরি করছে। এভাবেই পুং গ্যামেটের বা পুংজনন কোষের বা পুং গ্যামেট উৎপন্ন হতে থাকে। এবার দেখো, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা ছবি এঁকে আসলে জিনিসগুলোকে ছবি আঁকলেই বোঝা যায়, আসলে নিজে এক্সপ্লেন করা যায় নিজের মতো করে। সি অংশের ভিন্নতার বৈশিষ্ট্য কারণ কি? সি অংশ কই? এই যে সি অংশে এ সি অংশের ভিন্ন বৈশিষ্ট্যের কারণে এ প্রক্রিয়া ভিন্নতা দেখা যায়। এই প্রক্রিয়াটা কি দেখো তো, এই প্রক্রিয়াটা হচ্ছে পরাগায়ন দেখা যায়, পর পরাগায়ন, পর পরাগায়ন। কেন পর পরাগায়ন? কারণ দেখো একই প্রজাতির ভিন্ন ফুলে পরাগায়ন হচ্ছে, এর কারণে সি এর প্রজাতি মানে সি এর ফুলের ভিন্নতা কেন হয়, অর্থাৎ পরপরাগায়নের ফলে উদ্ভিদের বৈশিষ্ট্যের ভিন্নতা আসে, এটা আমরা জানি। কেন জানি খেয়াল করো, তুমি দেখো মনে করো জবা ফুলের পতঙ্গ পরাগায়ন পরাগায়ন ফুল একটা, কেন? পতঙ্গের মাধ্যমে এর পরাগায়ন ঘটে। পতঙ্গের মাধ্যমে যখন এর পরাগায়ন ঘটে তো জবার বৈশিষ্ট্যটা আলাদা। হ্যাঁ, জবার বৈশিষ্ট্য আলাদা বলে ওর পতঙ্গ পতঙ্গের মাধ্যমে ওদের মধ্যে যে একটা গর্ভাশয় যে সুগন্ধি, সেই গন্ধের কারণে হচ্ছে পতঙ্গগুলো আকৃষ্ট হয়ে সেখান থেকে পরাগায়নটা ঘটে। এখন পানির মধ্যে যে ফুলটা রয়েছে শাপলা, হ্যাঁ বা পদ্ম, এই ফুল কিন্তু পতঙ্গ পরাগী না, ওর কার পানির মাধ্যমে পরাগায়ন ঘটে, তো ওর পরাগায়ন ভিন্ন, জবা ফুলের পরাগায়ন ভিন্ন। আবার যেগুলো কি কদম বা শিমুল রয়েছে এগুলা কিন্তু আলাদা, এগুলা কিন্তু অন্যরকম, এটা ভাবে পরাগায়ন ঘটে। তো এই যে প্রত্যেকটা ফুল ফুলের পরাগায়নটা কিন্তু আলাদা আলাদাভাবে হয়ে থাকে, তো এই জন্য কিন্তু উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে যায়। এটা তোমাকে এক্সপ্লেন করতে হবে আমাদের ইজি ফিজিক্স বইয়ের ভাষা, সরি ইজি বায়োলজি বইয়ের ভাষায়। ওকে, ইজি বায়োলজি বইয়ের ভাষায় তোমাকে এটা এক্সপ্লেন করতে হবে। দেখো এখানে যেটা বলেছে, দেখো এখানে আমাদের বলেছে যে সি অংশটা হচ্ছে বোঝা যাচ্ছে পরপরাগায়ন, এই সি অংশটি হল উদ্ভিদের ফুল এবং এই প্রক্রিয়া দ্বারা বোঝানো হচ্ছে পরপরাগায়ন বোঝানো হচ্ছে। তো দেখো পরপরাগায়ন হলো একই প্রজাতির দুটি ভিন্ন উদ্ভিদ, উদ্ভিদের ফুলের মধ্যে মধ্যে পরাগায়ন, যেটা আমরা দেখেছি একই প্রজাতির দুটো ভিন্ন উদ্ভিদের মধ্যে পরাগায়ন হচ্ছে, এটি হচ্ছে পর পরাগায়ন। এটা বিভিন্ন মাধ্যমে বা প্রক্রিয়া এটি হতে পারে, যেমন পতঙ্গের মাধ্যমে জবা ফুল, সরিষা ফুল ইত্যাদি ফুলের পরাগায়ন ঘটে, যেটা বললাম তুমি একটু আগে। এবং পতঙ্গ পরাগী ফুলটা কেমনে হয় দেখো, খেয়াল করো, ওদের মধ্যে বড় মধুযুক্ত গ্রন্থি থাকে। দেখো পতঙ্গ পরাগী ফুল বড় রঙিন ও মধুগ্রন্থিযুক্ত এবং পরাগরেণু ও গরমুণ্ড আঠালো সুগন্ধযুক্ত হয়, যার কারণে পতঙ্গগুলো আকৃষ্ট হয়ে যায়। বায়ুর মাধ্যমে যেসব ফুলের পরাগায়ন ঘটে সেসব ফুল হালকা ও মধুগন্ধহীন হয়, মধুর গন্ধ নাই, হালকা হয়। হালকা কারণে কিন্তু এরা বাতাসের মাধ্যমে পরাগায়ন ঘটে, ঠিক আছে, এদের মধ্যে কোনো সুগন্ধি নেই। দেখো এদের গরমুণ্ড আঠালো ও শাখান্বিত, কখনো পালকের মতো, যেমন ধান পালকের মতো বাতাসের মাধ্যমে এদের পরাগায়ন হচ্ছে। আবার পানিতে জন্মানো ফুল আকারে ক্ষুদ্র এবং হালকা, এসব ফুলে সুগন্ধ নেই। স্ত্রী পুষ্পের বৃন্ত লম্বা কিন্তু পুং পুষ্পের বৃন্ত ছোট। এদের পরাগায়ন ঘটে পানির মাধ্যমে, পানির মাধ্যমে এরা বেশ ভাসতে ভাসতে গিয়ে পরাগায়ন ঘটে। ওকে, আবার দেখো কি বলেছে, পরেরটা আসো। আবার দেখো কদম, শিমুল, কচু ইত্যাদি ফুল মোটামুটি বড় পর ধরনের হয়, এদের রং আকর্ষণীয়, তবে গন্ধ থাকতেও পারে আবার নাও থাকতে পারে। এসব ফুলের পরাগায়ন সংঘটিত হয় প্রাণীর মাধ্যমে। তার মানে দেখতে তোমরা দেখতে পারলা যে বিভিন্ন ফুলের বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যের কারণে কিন্তু পরাগায়নের ভিন্নতা রয়েছে। অর্থাৎ জবা ফুলের যে বৈশিষ্ট্যটা দেখলা তোমরা, যে এদের মধুগ্রন্থিযুক্ত হওয়ার কারণে এদের মধ্যে কি পরাগায়নগুলো কি হয় আকৃষ্ট, পতঙ্গগুলা পতঙ্গগুলো আকৃষ্ট হওয়ার কারণে ওই পতঙ্গ ওখানে আকৃষ্ট হয়, আবার আরেকটা ফুলে আকৃষ্ট হয়, এভাবে হইতে কিন্তু পরাগায়নটা মানে তোমার এইভাবে কিন্তু পরাগরেণুটা কিন্তু সব জায়গায় ছড়িয়ে যায়, পরাগায়নটা হয়ে থাকে। এখন পানির মধ্যে যে ফুল রয়েছে ওর কিন্তু এই বৈশিষ্ট্য নাই, ওর কি বলতো হালকা, ও পানির মধ্যে ভেসে গিয়ে পরাগায়নটা হয়ে যায়। তাহলে এই যে এই যে আমরা দেখলাম যে ফুলের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো রয়েছে বা বিভিন্ন ফুলের বিভিন্ন আলাদা আলাদা ধরনের বৈশিষ্ট্য থাকার কারণে কিন্তু পরাগায়নটা আলাদা আলাদা হয়ে থাকে। এটাই তুমি নিজের ভাষায় একটু এক্সপ্লেন করো বা আমাদের ইজি বায়োলজি ভাষায় এক্সপ্লেন করলে তুমি ফুল মার্ক পাবা। তাই হোক তুমি এটা বুঝতে পারছো। তোমরা এখনও যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।